অনেক ত্যাগ পরে আপনি এই আসনে মনোনয়ন পেয়েছেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি এই আসনকে কিভাবে দেখছেন এবং এটা খুব গুরুত্বপূর্ণ আসন, বলা হয় যে ওখান থেকে আসলে চট্টগ্রামে শুরু হয়, সেই ক্ষেত্রে কিভাবে দেখছেন আপনি বিষয়টাকে?
আপনারা জানেন, সীতাকুণ্ডের বেশিরভাগ মানুষ ধানের শীষের পক্ষে। এই ধানের শীষ মার্কাটা আমার মাধ্যমে পাওয়ার জন্য সীতাকুণ্ডের আপাময় জনগণ অনেক পরিশ্রম করেছে, ত্যাগ স্বীকার করেছে বা আন্দোলন করেছে। কারণ তাদের সবার মনের আশা ছিল যে দীর্ঘদিন ধরে আমি জেলে থেকে শুরু করে আরও বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম থেকে তাদের সাথে থেকেছি এবং থেকে কাজ করেছি। পরিশেষে এই মার্কাটা তাদের আমার মাধ্যমে তারা পেতে চায়। কেন্দ্র সেটা উপলব্ধি করে সব কিছু মিলে আমার মাধ্যমে সীতাকুণ্ডবাসীকে মার্কাটা দিয়েছি। এখানে আমার কোনো একার কোনো কৃতিত্ব নেই।
আজকে জমা দিতে আসলাম।
সেই জন্য আজকে
যেহেতু আজকে মনোনয়ন জমা দেবেন, সেই ক্ষেত্রে সামনে নির্বাচন আছে, কিভাবে দেখছেন আসলে অনেকদিন পরের একটা নির্বাচন?
হ্যাঁ, অনেকদিন পর মানুষ ভোটের অধিকার ফেরত পেয়েছে। বিশেষভাবে 5 জুলাই আন্দোলনের পর 5ই আগস্ট মানুষ কথা বলার অধিকার ফেরত পেয়েছে। একইভাবে মানুষ ভোটের অধিকারও ফেরত পেয়েছে। এবারে নির্বাচনটা বিশেষভাবে যাদের বয়স 18 থেকে 32 তাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ হলো তারা এই সময়গুলোতে তাদের মতামত ব্যক্ত করার জন্য কোনো ব্যালট পেপার হাতে নিতে পারেনি, সিল নিজে দিতে পারেনি। সেজন্য এবার তাদের জন্য একটা সুযোগ সৃষ্টি হয়েছে। একইভাবে সারা বাংলাদেশের মানুষের জন্য এটা একটা সুযোগ মতামত প্রকাশ করার। সেজন্য নির্বাচনটা গুরুত্বপূর্ণ এবং গণতান্ত্রিক পরিবেশে সামনের দিনগুলোতে যাতে মানুষ একটা সুন্দর পরিবেশে আসতে পারে সেই জন্য বহিঃপ্রকাশ করার এটা একটা ভালো সুযোগ সৃষ্টি হবে বলে আমি মনে করি।